Bogura Bangladesh এর উত্তরবঙ্গের একটি ঐতিহাসিক শিল্প ও বাণিজ্যিক শহর এবং রাজশাহী বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা। এটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার নামে পরিচিত। প্রাচীন পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড় অথবা পুণ্ড্রনগর বগুড়ায় অবস্থিত, যা এর ঐতিহাসিক গুরুত্বকে তুলে ধরে। বগুড়ার নাম শুনলে আপনার মাথায় প্রথমে যা চলে আসে তা হলো বগুড়ার বিখ্যাত দই। বগুড়া দই ছাড়াও অনেক ঐতিহাসিক দর্শনীয় স্থান আছে। আর সব মিলিয়ে বগুড়ায় যাবার ইচ্ছে হলে পঞ্চগড় থেকে সরাসরি বাসে চলে যাই বগুড়ায়। বগুড়ায় যখন বাস থেকে নামি সাত রাস্তার মোড়ে, তখন ঘড়িতে বাজে রাত আনুমানিক তিনটা। পরবর্তীতে আসলে কি হলো বিস্তারিত জেনে নেওয়া যাক।
Welcome to Bogura. বন্ধুরা, আমরা কিন্তু বগুড়া শহরে ঘুরতে এসেছিলাম। আমাদের কিন্তু পরিচিত তেমন কেউ নেই, হয়তোবা আমরা ঘোরাঘুরি করে ঠিক আছে, কিন্তু বর্তমান সময় কিন্তু ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন মিডিয়া রয়েছে। মিডিয়াকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগান তাহলে কিন্তু অনেক ভালো দিক আছে, খারাপ দিকেও যদি ইউজ করতে চান মিডিয়াকে সেই দিকও রয়েছে। আমরা কিন্তু আমার ছোট ভাই জায়েদ, ওর কিন্তু পরিচিত লোক ফেসবুকের মাধ্যমে হোক, যে কোনো অনলাইন মাধ্যমে হোক কিন্তু পরিচিত হয়েছেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ রমিনুল ইসলাম।
রমিনুল ইসলাম ভাই। রমিনুল ইসলাম ভাইয়ের বাসায় কিন্তু আমরা ছিলাম। শুধু বাসায় থাকা নয়, উনি যে আন্তরিকতা দেখিয়েছেন, আমরা কিন্তু পঞ্চগড় থেকে বগুড়াতে এসেছি, রাত তিনটার সময় এসেছি। উনি কিন্তু রাত বারোটা থেকে কিন্তু শহরে চৌরাস্তায় ছিলেন, যে জায়গাকে বলে সাত মাস্টার মোড়, রাস্তার মোড়, এই জায়গা থেকে উনি নিয়ে গেছেন, ঘুমাননি, তারপরে উনি বিছনা করে দিচ্ছেন বা আমরা ঘুমিয়েছি। আসলে যদি বলি তাহলে বলা শেষ হবে না। উনি যে কাজ করেছেন বা ওনার যে মন মানসিকতা, ওনার যে ফ্যামিলি, বাবা মা যে উদারতা দেখিয়েছেন, আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ এবং ওনাকে আমাদের সিলেটে দাওয়াত জানাবো। আর আমি একটা কথা সবসময় বলি বন্ধুরা, ভ্রমণ হচ্ছে মনের খোরাক, ভ্রমণ মনের ক্ষুধা মেটায়। অজানা পৃথিবীকে নতুন করে জানা আর নতুন নতুন মানুষের সাথে সুসম্পর্ক সৃষ্টি করা, মানে বন্ধুত্ব তৈরি করা, এরই নাম হচ্ছে ভ্রমণ বা টুরিস্ট স্টার্সের সংজ্ঞাই মনে করতে পারেন। আসলে আমরা কিন্তু সবসময় এরকম ঘোরাঘুরি করি, আর ঘোরাঘুরির পাশাপাশি কিন্তু এরকম মানুষের সাথে পরিচয় হয়, আর পরিচয় হওয়ার কারণে কিন্তু একটা সম্পর্ক সৃষ্টি হয়, আর সেই সম্পর্ক আমরা চাই চিরদিন থাকুক। এরকম কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষের, আমরা যারা ভ্রমণ প্রিয় মানুষ আছি, এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, এইভাবে সবাই সহযোগিতা করবেন, তাহলে বাংলাদেশ কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবে এবং বাংলাদেশের পর্যটন খাত কিন্তু এভাবে সমৃদ্ধি লাভ করবে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।